তো কেন এত স্পেশাল এই জাঙ্গাবাই? এটা নিয়ে বলতে হলে আসলে কিছুটা হাতি নিয়ে কথা বলতে হবে। এই জায়গাটা হচ্ছে স্পেশাল কারণ এখানে ফরেস্ট এলিফ্যান্ট, মানে আফ্রিকান ফরেস্ট এলিফ্যান্ট যেটাকে বলা হয়, এটা দেখা যায় এবং শত শত দেখা যায় এবং তাদেরকে রেগুলারলি দেখা যায় এটা, এবং অন্য কোথাও তাদেরকে এভাবে দেখা যায় না। পৃথিবীতে মোট কথায় তিন ধরনের হাতি আছে। একদিকে আছে এশিয়ান এলিফ্যান্ট, যেটা বলি আমাদের বাংলাদেশে বান্দরবন, কক্সবাজার, টেকনাফ এবং মাঝে মাঝে ঢাকার রাস্তায়ও যে দেখা যায় এই হাতিটা, এটা হচ্ছে এশিয়ান এলিফ্যান্ট। এটা Sri Lanka, Laos, Cambodia, Bharat, Nepal, Bhutan, Myanmar, অনেক দেশেই পাওয়া যায় এবং এর মধ্যে কিছু সাবস্পিসিস আছে, কিন্তু ওভারঅল যেটা হয় যে এই হাতিটা হচ্ছে আমাদের এশিয়ান এলিফ্যান্ট। এগুলো সাইজ একটু ছোট হয়, ছেলেগুলার দাঁত থাকে, মেয়েগুলোর দাঁত থাকে না। এটা হচ্ছে আমাদের এশিয়ান এলিফ্যান্ট। এরপর আছে আফ্রিকান এলিফ্যান্ট। আফ্রিকা আছে দুই টাইপের এলিফ্যান্ট কমনলি, যেগুলো আমরা ন্যাশনাল জিওগ্রাফিক বা ডিসকভারি চ্যানেল, অ্যানিমাল প্ল্যানেট বা আমরা সাফারিতে যদি যাই Kenya, Tanzania, Botswana, Namibia, Zimbabwe, Zambia, South Africa, এই কমন যে সাফারি ডেস্টিনেশন গুলো, সেগুলোতে গিয়ে আমরা যে হাতিগুলো দেখি সেটা হচ্ছে যে আফ্রিকান সাভানা এলিফ্যান্ট বা আফ্রিকান বুশ এলিফ্যান্ট। এগুলো হচ্ছে ছোটখাটো যেই জায়গাগুলোতে ঘাস থাকে ওই এরিয়াগুলোতে তারা থাকে এবং ঘাসের উপরে থাকার কারণে সাফারিতে এগুলো বেশ পপুলার। এই আফ্রিকান সাভানা এলিফ্যান্ট গুলো মোটামুটি সংরক্ষিত হয়ে যাওয়ার কারণে এবং তো টুরিস্ট দেখার কারণে তারা অনেকটা হ্যাবিচুয়েট, তারা মানুষ দেখে অভ্যস্ত এবং এই কারণে সাফারিতে গিয়ে খুব ভালো মতোই দেখা যায়। ইনফ্যাক্ট আমি নিজেও কেনিয়ার Amboseli National Park, Kenya Tanzania border জায়গাটাতে ওখানে গিয়ে আমি দুইবার গিয়েছি এবং দুইবারই খুব এক্সেলেন্ট কিছু এক্সপিরিয়েন্স হয়েছে এই হাতি নিয়ে। সিমিলার এক্সপিরিয়েন্স হয়েছিল আমার জাম্বিয়াতে এবং বতসোয়ানাতেও। অপরদিকে আছে তৃতীয় যে টাইপের এলিফ্যান্ট, সবচেয়ে কম দেখা পড়ে যেটা, এটা হচ্ছে আফ্রিকান ফরেস্ট এলিফ্যান্ট। আফ্রিকার জঙ্গলে থাকে। এগুলো আফ্রিকা সাভানা এলিফ্যান্ট থেকে সাইজ একটু ছোট, আবার আমাদের এশিয়ান এলিফ্যান্ট থেকে সাইজ একটু বড়। এবং এই হাতিগুলো আসলে খুবই লাজুক টাইপের। তারা জঙ্গলে থাকতে পছন্দ করে, তারা অন্ধকারের মধ্যে থাকতে পছন্দ করে, তারা বেশি বের হয়ে আসে না এবং তাই এদেরকে খুঁজে পাওয়াটা খুবই ডিফিকাল্ট। এদেরকে একটু যদি দেখা যায় তারা খুব দ্রুত পালিয়ে যায়। কিন্তু এই স্পেসিফিক একটা জায়গা জাঙ্গা বাইতে তাদেরকে শত শততে দেখা যায় এবং দেখতে পাওয়ার কারণটা আসলে স্পেসিফিক্যালি জানা নাই। যতদূর বোঝা গেছে যে এই জাঙ্গা বাইয়ের যে ওপেন মাটিটা, এখানে তারা আসে লবণের খোঁজে। হাতির ডায়েটে লবণ খুব জরুরি। তারা অনেক খাবার দাবার করে, প্রায় সব টাইপের গাছপালা খায়, কিন্তু লবণটা খুব জরুরি। এবং জঙ্গলে যেটা হয় যে জঙ্গলে আসলে লবণ পাওয়া তেমন যায় না। এই কঙ্গো বেসিনের হাতিগুলো কিন্তু ইনফ্যাক্ট আটলান্টিকের পার পর্যন্ত যায়, যেমন গ্যাবন বা ক্যামেরুন বা ইকুয়েটোরিয়াল গিনিতে হাতিরা একেবারেই সমুদ্র থেকেই ডিরেক্টলি লবণ নিয়ে আসে। কিন্তু যেগুলো এরকম এত ভিতরে, সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক, এখান থেকে তো এটা বেশ দূর এবং আমরা যেটা জানি যে হাতিরা নিজের টেরিটরির বাইরে বেশি যেতে চায় না, এই কারণে তাদের লবণের খোঁজেই তারা এরকম মাটি খুঁজে আসে এবং এই মাটির নিচে তারা খুঁড়ে খুঁড়ে স্পেসিফিক্যালি যেখানে একটু পানি জমে ওই জায়গাটাতে তারা খুঁড়বে, খুঁড়ে তারা ওই জায়গাটাকে লবণটাকে মাটির নিচ থেকে বের করে এনে পানির সাথে মিশায় কেমন একটা জিনিস স্যুপের মতো করে তৈরি করে। স্যুপের মতো তৈরি করে তারপর তারা পানিটা পান করে। পানি পান করার সাথে সাথে কিছুটা লবণটাও পায়। এটাই তাদের কারণ। কিন্তু স্পেসিফিক্যালি জাঙ্গা বাই কেন? এরকম তো বাই প্রচুর আছে। অন্যান্য বাইতে গেলে একটা, দুইটা, পাঁচটা হাতি হয়তো বা দেখা যেতে পারে ম্যাক্স সারাদিন বসে। তো জাঙ্গা বাই এমন যে দিনের যে কোনো সময়ে কেউ যদি আসে, এখানে সারাক্ষণ শত শত হাতি বসে থাকে। এবং এই কারণেই এলিফ্যান্ট লিসেনিং প্রজেক্ট নামে একটা প্রজেক্ট চলছে, যেখানে তারা এই হাতিদের এই ভাষাগুলো এবং এই সোশ্যাল ইন্টারাকশন গুলো তারা দেখতে চায়। এবং এত যে আসে এবং তাদের মধ্যে যে ইন্টারাকশনটা হয়, এই কারণেই এই জায়গাটাকে ফাইন্যান্সিয়াল টাইমস বলছে the village of elephants, হাতির গ্রাম বা আমি বাংলাদেশি হিসেবে আমি বলবো যেটা হয়তো হাতির গুলিস্তান। তারা এখানে বিভিন্ন ইন্টারাকশন গুলো আসে এবং এটা খুবই ইন্টারেস্টিং। আমি দুইবার গেছি, একবার তো গিয়ে এক রাত ছিলামও, এটা ইটসেলফ একটা এক্সপিরিয়েন্স। বসে বসে হাতিদের দেখা, হঠাৎ দেখা যায় যে একটা হাতির পাল আসলো। পাল মানে কিন্তু এগুলো অত বড় না, এশিয়ান বা আফ্রিকান অন্যান্য হাতিগুলো কিন্তু যেমন বড় গ্রুপে থাকে, ফরেস্ট এলিফ্যান্টরা 2, 3 জন, 5 জন, বেশি হলে 7 জনের একটা গ্রুপ, এর বেশি হয় না সাধারণত। এক গ্রুপ যদি আসে আরেক গ্রুপ বের হচ্ছে, মাঝে মাঝে দেখি যে একজন আরেকজনকে সুর তুলে যেন অনেকটা হাই দিচ্ছে, সালাম দিচ্ছে, এমন টাইপের একটা, অথবা এমন হতে পারে যে তারা স্মেল করছে। তারপর মাঝে মাঝে পানি নিয়ে বা যে জায়গায় কে কোথায় দাঁড়াবে এটা নিয়ে কিছুটা বাকবিতণ্ড হচ্ছে। মাঝে মাঝে এমন দেখেছি যে জুনিয়র কয়েকজনের মধ্যে মাঝে মাঝে মারামারিও লেগে যায়, বা ছোট বাচ্চাগুলো মাঝে মাঝে শেখার চেষ্টা করছে যে কিভাবে লবণ নিতে হয়, পারছে না, মা তারপর তাদেরকে বকা দিচ্ছে। এই এক্সপিরিয়েন্স গুলো এবং ওভারঅল জাস্ট হাতিদেরকে আসা দেখা, তাদেরকে চলে যাওয়া দেখা, এবং তারা যে এতটা কোয়াইট একটা অ্যানিমাল, এটা আসলে আমি কখনো ভাবিনি। এই যে এতগুলো হাতি আসছে যাচ্ছে, তেমন কোনো আওয়াজ হয় না। তারা তাদের সুর দিয়ে তারা যখন কথা বলে, কথা বলার আগ পর্যন্ত আসলে তেমন কোনো আওয়াজই নেই। এবং এটা খুবই ইন্টারেস্টিং লেগেছিল যে কন্টিনিউয়াসলি হাতি আসা যাওয়া আসা যাওয়ার মধ্যে চলছে এবং একটা কন্টিনিউয়াস ফ্লো চলছে। তারা নিজেরা আসছে, কিছুক্ষণ গায়ে কাদা মাখাচ্ছে। কাদা মাখানোটা তাদের কাছে খুব ইম্পর্টেন্ট একটা রিচুয়াল, জরুরি, কারণ অনেক পোকামাকড় থাকে জঙ্গলে। ইনফ্যাক্ট প্রথম দিন যাওয়ার পরে মাছির জ্বালায় আমার মুখ টুক বিরক্ত হয়ে গেছিলাম। দ্বিতীয় দিন আলহামদুলিল্লাহ এই সমস্যাটা হয়নি। এই যে বিভিন্ন পোকামাকড় কামড় টামড় খেয়ে আমার অবস্থা খুবই খারাপ। সো এই পোকামাকড় থেকে বাঁচার জন্যই তারা গায়ে এই মাঠটা মাখে। এটা দেখলাম, তাদের পানি খাওয়া দেখলাম, তাদের মধ্যে নিজেদের যে ইন্টারাকশন গুলো দেখলাম, কাদার মধ্যে মাখা, তারপর খেলাধুলা, বাচ্চারা খেলছে এবং অন্যান্য কিছু হরিণ টরিণ যা আছে এগুলোকে তারাই বাচ্চা হাতিগুলো খুব মজা পায় এবং বাচ্চা হাতিরা খুব প্লেফুল হয়। এবং এই যে গ্রুপে গ্রুপে আসা, এসে একসাথে থাকা, এই যে একটা সোশ্যাল ইন্টারাকশন দেখা, এটা বেশ মজার এবং খুব ইন্টারেস্টিংলি এক রাত থাকার পরে পরের দিন সকালে হঠাৎ করে আমাকে ডেকে একজন বললো যে দেখো, এই দেখো দেখো দেখো, একটা বড় হাতি আসছে। সেই দিন রাত শুধু আমি ছিলাম, আমাদের গ্রুপের অন্য সবাই চলে গিয়েছিল। তো তখন হাতিটা আসলো এবং বেশ বড় সাইজের পুরুষ। সে এসে একটা নিজের জায়গা দিকে যাওয়া শুরু করলো, অন্য সবাই আস্তে করে ছুটে গেল। অলমোস্ট অনেকটা আমাদের দেশের যে দাদাগিরি বা টাইপের বিহেভিয়ার, এটা থেকে অলমোস্ট আসা। এটা বেশ ইন্টারেস্টিং লাগছিল আমার দেখাটা এবং বেশ মজার যে এমন একটা এক্সপিরিয়েন্স, এবং এটা শুধু মানুষের মধ্যে না, হাতির মধ্যে হয়। আসলো, তার জায়গাটা সবাই তাকে ছেড়ে দিল, সে একটু জায়গাটাকে নিয়ে দাঁড়ালো, দাঁড়ায় সে নিজের গায়ে গায়ে মাখা শুরু করলো, পানি দেওয়া শুরু করলো, পানি খাওয়া শুরু করলো। বেশ মজাই লাগলো তার বিহেভিয়ারটা দেখে। এবং সেখানে রাতে থাকাটা ইটসেলফ একটা এক্সপিরিয়েন্স। যাওয়ার সময় আমাদের সাথে সবসময় লোকাল একজন গাইড থাকে, তাদেরকে বাকা বলে, পিগমি, তাদেরকে নিয়ে একটা এপিসোডে কথা হবে। এবং এই পিগমি ট্রাইব গুলোর তারা দুনিয়াটাকে এত ভালো করে চিনে, এটা আসলে অন্যরকম। তারা জঙ্গলটাকে এত ভালো করে চিনে যে ইউরোপিয়ানরা যখন কলোনিয়ালিস্ট হিসেবে আসছিল তখন তারা তাদেরকে বলতো the maps of the forest, কারণ তারা পুরো জঙ্গলটাকে নিজের হাতের পাঁচ আঙ্গুলের মতো চিনত এবং এখনো চিনে। আমরা একদিন এরকম একটা জায়গায় আটকে গিয়েছিলাম যেখানে আমাদের সামনে একটা হাতি পড়ে গেছে। সে সুন্দর নতুন একটা ট্রেল জাস্ট বানিয়ে দিল কেটে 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 কেটে, অ্যাজ if it's nothing. এবং এই জঙ্গলের ভিতর দিয়ে যেখান দিয়ে দুই হাত সামনে পিছনে কিছু দেখা যাচ্ছে না, সেভাবে পার হয়ে চলে গেল। এটা আমার কাছে খুব অবাক করা লাগলো। এটা তাদের সেই এক্সপিরিয়েন্স, তাদের একজন আমাদের গাইড হিসেবে নিয়ে গেছিল। তো রাতে ছিলাম শুধু আমি, এবং মজার একটা স্পিরিচুয়ালি খুব ইন্টারেস্টিং একটা নাইট, কারণ সেই রাতটা ছিল 21শে রমজানের রাত। একটু কিছু ইবাদত করলাম এবং ওরকম একটা জায়গায় আসলে খুবই টাচড, মানে স্পিরিচুয়ালি আকাশের তারা, কোনো লাইট পলিউশন নাই। সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক এমনিতেই পৃথিবীর সবচেয়ে কম লাইট পলিউশন, তার উপর আমরা সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকেরই সবচেয়ে গহীন জায়গায়, যেখানে আশপাশে 20-30 কিলোমিটার কোনো লোকালয় নেই, কোনো আলো নেই, কিছুই নেই, এই অন্ধকারের মধ্যে তারা দেখা, এটা ইটসেলফ একটা এক্সপিরিয়েন্স। এবং রাত 12টার দিকে দেখলাম যে মুন রাইজ হয়। সানরাইজ আমি জানতাম, মুন রাইজ যে একটা জিনিস, একটা কনসেপ্ট, এটা আমি আসলে আগে কখনো চিন্তাই করিনি। এবং চাঁদটা 21 তারিখের চাঁদ, এটা কিন্তু এত পাওয়ারফুল এবং এত strong, it was a sight to behold. এবং সারাটা রাত হাতির আওয়াজ, হাতি একজন একজনকে ডাকছে, কে যে কোথায় আছে এটা বোঝা যাচ্ছে না। রাতের বেলা বাথরুম করতে চাইলে আমি নিচে নামছিলাম না, কারণ আমার ভয় লাগছিল যে হাতি কোথায়। এবং এটা স্পেসিফিক কারণ হচ্ছে যখন ঘুম ভাঙছিল রাতে, মাঝরাতে, তখন দেখেছি পুরো আমাদের প্ল্যাটফর্মটা নাড়াচাড়া করে নিচ্ছে। প্ল্যাটফর্ম নাড়াচাড়া কেন হচ্ছে? কারণ হচ্ছে একটা হাতি এসে আমাদের প্ল্যাটফর্মে গেছে, তার গা চুলকাচ্ছিল। এটা বেশ ইন্টারেস্টিং একটা experience in and of itself. So এটাই ছিল আসলে জাঙ্গাবাইয়ের এক্সপিরিয়েন্স, এবং জাঙ্গাবাই এবং আশপাশের যে এরিয়াটা, এটা নিয়ে আরো একটা এপিসোডে কথা হবে ইনশাআল্লাহ।